বন্ধুগণ, ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখো, খুব দরকার পুরো ভিডিওটা দেখা। আর মটরি যে এখনও বেঁচে আছে, এখনও যে ভিডিও করছে, সেটা একটু শেয়ার করে তোমরা অবশ্যই জানিয়ে দিও। হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও। আজকের ভিডিওটা কি তোমরা দেখতেই থাকো। এই যে দেখো, রাত্রেবেলা আমি এখন বসে আছি, আর বাইরের পিছন দিকে দেখতে পাচ্ছ লাইনের পোল থেকে লাইটটা কেমন যেন লাইট চলে আসছে। তো আজকে আমি আর আমার মা বসে আছে এখানে রান্না করছি। কি রান্না করছি তোমরা দেখতেই থাকো। শুরু হয়ে গেছে আমাদের নতুন স্টাইলের তৈরি পিঠে তৈরি। তো এটা কি পিঠে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে দেখো, এটা খাসটা পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আমার মাসি বাড়ি থেকে নিয়ে এসেছে আমার মা, আমার মাসি কিনে দিয়েছে মাকে। তো দেখো এখানে আমাদের পিঠা তৈরি চলছে। কি পিঠের নাম বলো, এটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানো কী পিঠে। আমি তো বুঝতে পারছি না কী নাম দিব এটাকে, গোল গোল পিঠে নাম দেবো না কী নাম দেবো বুঝতে পারছি না। তো এই পিঠা তৈরি স্টাইলটা কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক একটা পিঠা তৈরি স্টাইল দেখতেই পাচ্ছ। একসাথে কিন্তু সাতটা পিঠা হয়ে যাচ্ছে গোল গোল, মনে হচ্ছে না বাতাসার মতো লাগছে দেখে, মনে হচ্ছে অনেক ছোট কিন্তু অনেক ভালো বড় বড় হচ্ছে। ওর সাথে কিন্তু সেট ঢাকনাও পাওয়া যাচ্ছে। এই যে দেখো মা ঢেকে দিল, চারপাশে একটু জল ছিটিয়ে দিল, তারপর এটা কিন্তু হয়ে যাবে, আস্তে আস্তে হবে। তো দেখতে খুব সুন্দর লাগছে। প্রথমবার এটা আমরা তৈরি করছি, মানে ফার্স্ট টাইম এটা তৈরি করছি। কি নাম দিব এটা তোমরা অবশ্যই বলো। ঠান্ডা ঠান্ডা রাতে গরম গরম পিঠে খাওয়ার মজাই আলাদা। আর আজকে ঠান্ডাটাও প্রচুর পড়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা চালের আটা, এই চালের আটা দিয়ে তৈরি করছে কিন্তু পিঠাটা। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা গরম দুধ, গরম দুধ। এই যে দেখো পিঠাগুলো এইভাবে তৈরি করে এখানে কিন্তু আমরা গরম দুধে দিয়ে দিব। তো একদিক থেকে এটা নাম দেওয়া হচ্ছে মনে করো দুধ পিঠা বলতে পারো তোমরা, যেটা আমি বলছি দুধ পিঠা। তো এই যে দেখো এবার আমার কাজ শুরু। আমার কাজ হচ্ছে চামচা দিয়ে কাজ। আমি কেন বসে আছি এখানে, মা তো তৈরি করছে আর আমি কেন বসে আছি? আমার কাজ হচ্ছে এখানে চামচা দিয়ে। এখন আমি কি করব সেটা তোমরা দেখতে থাকো। আমি চামচা দিয়ে এখানে কি করব, আমার কাজটা কি। আগুন জ্বলছে দেখতে পাচ্ছ, দাউ দাউ করে আগুন জ্বলছে। ঠান্ডার সময় আগুনের পাশে বসে থাকতে খুব ভালো লাগে, কিন্তু সাবধানে বসে থাকতে হবে আগুনের পাশে, কারণ আগুন খুব রিস্কের জিনিস, একদম বুঝতেই পারছো। আর একটু আমি হাতটাতে একটু সেঁকে নিলাম, ঠান্ডা ঠান্ডা হয়েছিল। এবার আমার কাজ শুরু হয়ে যাবে, কিন্তু চামচা দিয়ে কাজ শুরু হয়ে যাবে। আর কিছুটা বাকি আছে, দেখতেই থাকো তোমরা। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর নতুন নতুন তোমরা ভিডিও দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয়ে গেছে, মা উঠিয়ে নিবে এবার। আর মার হাসিটা দেখলে কি সুন্দর হয়েছে হাসিটা। মা ভাবছে যে আমি ভিডিও করছি, সব কিছু ভিডিও করছি, সেজন্য মা একটু হাসে। এই যে দেখো এবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। স্বাদটা একদম এত সুন্দর হয়ে আছে, গোল গোল হয়ে আছে, মাপ মাপ হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ। এবার আমার চামচা কামাল শুরু, দেখতে পাচ্ছ। এবার আমি চামচা দিয়ে এটা উঠিয়ে নিচ্ছি আর দুধের গরম দুধে ছেড়ে দিচ্ছি। মা একটু করে উঠিয়ে দিচ্ছে আর আমি চামচা নিয়ে উঠিয়ে দুধে ছেড়ে দিচ্ছি। এটাই আমার কাজ, বসে থাকার এখানে কাজ। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, কেমন যেন ধোসা না ঢোকলা কি বলে ওইরকম লাগছে দেখে, আমার মনে হচ্ছে ওইরকমই লাগছে দেখতে। তো খুব ভালো লাগছে। এটা না খুব সহজ একদম পিঠে তৈরি করা, একসাথে সাতটা হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে। নতুন একটা ইউনিক, নতুন আমরা প্রথমবার এটা তৈরি করলাম।
পাঁচটা পিঠে কিন্তু খুব সহজে উঠিয়ে নেওয়া যাচ্ছে, আর এই দুটো পিঠে কিন্তু একটু অসুবিধা হচ্ছে ওঠাতে। আর এই সাইডে তাপটা একটু কম লাগছে মনে হয়, সেই জন্য একটু উঠাতে অসুবিধা হচ্ছে। তাও এই ছয় নম্বরটা তাও উঠিয়ে নিলাম, আর সাত নম্বরটাও একটু বেশি অসুবিধা হচ্ছিলো উঠাতে, তাও আস্তে আস্তে করে উঠালো, ভেঙে যেন না যায় সেই জন্য একটু আস্তে আস্তে করে উঠাতে টাইমটা লাগলো। তো তাও যাই হোক উঠিয়ে নেওয়া হয়েছে, ভাঙিনি, একটু হালকা একটু ছুটেছিলো, যাই হোক। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমার একটু একটু দয়া করে ভিডিওটা একটু শেয়ার করো। মটরে কিন্তু এখনও ভিডিও করে, অনেকজনে ভাবছো হয়তো যে মটরি ভিডিও করে না, কিন্তু না, মটরি ভিডিও করে। এটাই আমার রিয়েল আইডি Motori Masti vlog। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা নিরুপমা প্রামাণিক, আরেকটা আছে মটরি মাস্তি, দুটোই আমার ফেসবুক, একটা ফেসবুক পেজ একটা ফেসবুক আইডি, দুটোই আমার কিন্তু ফেসবুক। আর যারা আমার ইনস্টাগ্রাম থেকে দেখতে চাও তারা ইনস্টাগ্রামে আমার রিল ভিডিও অবশ্যই দেখতে পাবে। ইনস্টাগ্রামে মটরি আমার নাম দেওয়া আছে ইনস্টাগ্রামে। দেখো এভাবে আমাদের কাজ কিন্তু চলতেই থাকবে। এভাবে আমার ভিডিওটা পুরোটাই দেখো, স্কিপ করো না প্লিজ, ভিডিওটা পুরোটাই দেখো। আর প্লিজ প্লিজ ভিডিওটা আমার শেয়ার করো, প্লিজ ভিডিওটা শেয়ার করো। শেয়ার হচ্ছে না ভিডিও, সবাই ভাবছে যে হয়তো মটরি ভিডিও করে না। এই যে এভাবে আমি রেখে দিলাম। তো এরপরে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, নতুন ভ্লগ ভিডিও। তো আমার ভিডিও যারা পুরোটাই দেখো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের জন্য এটুকুটাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগ ভিডিওতে। Bye bye, tata.